হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার কিচেনে। আরেকটা দেশি রান্নার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চিংড়ি ভুনা। ছোট চিংড়ি ভুনা আমরা অনেকেই খুব পছন্দ করি, কিন্তু নতুন রাঁধুনিরা অনেক সময় কিভাবে রান্না করবেন সেটা বুঝে উঠতে পারেন না। তাদের জন্যই আজকের আমার এই ছোট চিংড়ির ভুনা রেসিপি শেয়ার করা। তো এই যে একদম ফ্রেশ ছোট চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এখানে হাফ কেজি পরিমাণের বেশি আছে। মাছগুলোকে ভালোভাবে ক্লিন করে নিব। ক্লিন করে ওয়াশ করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দিব। খুবই সহজ আর সাধারণ একটা রান্না, কিন্তু স্বাদ অসাধারণ। রান্নাটা বসানোর জন্য প্রথমেই হাঁড়ি নিয়ে নিতে হবে, এরপর দিয়ে দিতে হবে তেল। যেহেতু ভুনা, তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। থেতো করা রসুন, কুচি করা পেঁয়াজ আর একটা তেজপাতা দিয়ে লবণ দিয়ে পেঁয়াজগুলোকে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যেন তাড়াতাড়ি সফট হয়ে আসে সেই জন্য আমি সবসময় একটু ঢেকে দিই। কয়েক মিনিট ঢেকে দেওয়ার পর ঢাকনা খোলা রেখে চুলার আঁচটাকে বাড়িয়ে পেঁয়াজটা ব্রাউন হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে অপেক্ষা করতে হবে। পেঁয়াজগুলো ব্রাউন হয়ে আসলেই এর মধ্যে মশলা অ্যাড করে নিব। দিয়ে দিলাম কাঁচামরিচ, আদা রসুন বাটা, হলুদ মরিচের পাউডার, ধনে জিরার পাউডার। পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা ভুনে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেয়ার পর এর মধ্যে সেই ক্লিন করে রাখা মাছগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু কোনো পানি থাকা যাবে না মশলাটার মধ্যে। কয়েক মিনিট রান্না করে কষিয়ে পানিটা শুকিয়ে নিতে হবে। এরপর চিংড়িগুলো দিয়ে দিতে হবে। চিংড়িগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে মশলার সাথে। যদি লাগে এই পর্যায়ে লবণ অ্যাড করে নিতে হবে স্বাদ অনুযায়ী, আর ধনে পাতা কুচি দিয়ে দিতে হবে। যেহেতু ফ্রোজেন ছিল ধনে পাতাটা আমি আগেই দিয়ে দিলাম। এবারে ঢেকে কয়েক মিনিট রান্না করে নিব। যেহেতু চিংড়ি মাছ রান্না হতে খুব একটা সময় লাগে না, তাই তিন চার মিনিট ঢেকে রান্না করে নিয়েছি। এরপর ঢাকনা খুলে খুব ভালোভাবে নেড়ে চেড়ে অতিরিক্ত যে পানিটা আছে সেটাকে শুকিয়ে নিব। একদম মশলার উপরে মাছগুলো ভাজা ভাজা থাকবে, তাহলে কিন্তু এই ছোট মাছের ছোট চিংড়ির ভুনাটা খেতে বেশি মজা হবে। ব্যাস, রান্না হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিব আর সুন্দর করে পরিবেশন করে নিব। সাদা ভাতের সাথে খেতে দারুণই মজার একটা রান্না। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।